এদিকে বাধ্যতামূলক হল বন্ধ ঘোষণা স্থগিত করে নিরাপদ আবাসনের দৃশ্যমান সমাধান সহ ৩ দফা দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনের সামনে রাতভর অবস্থান করেছে ক্যাম্পাসের কয়েকজন আবাসিক শিক্ষার্থী। রাতভর হঠাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ১৫ দিন বন্ধের ঘোষণার প্রতিবাদে এমন সিদ্ধান্ত নেয় তারা। ডাকসু নেতারা সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে কাজ করছে না অভিযোগ করে তারা বলেন, হুটহাট এই সিদ্ধান্তের নেপথ্যে কাজ করেছে তৃতীয় পক্ষ। এর আগে ভূমিকম্প পরবর্তী উদ্ভূত পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় আগামী ৬ ডিসেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ সময় রোববার বিকেল ৫টার মধ্যে আবাসিক হলগুলো খালি করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সকলকে অনুরোধ জানানো হয়।
আমরা এখানে 3 ঘন্টা ধরে অবস্থান করছি, ডাকসুর কোনো প্রতিনিধি এখন পর্যন্ত এখানে আসেন নাই। আমরা এখানে বসেছি 10টায়, এখন বাজে 1:30, এখন ভিসি স্যার আসেন নাই।
আমি যেই ভবনে থাকি হচ্ছে মুজিব হলের পুরাতন বিল্ডিং, তো আমার ভবন ফাটল ধরছে, আর নতুন যে ভবনটা আছে ওইখানে টাইলসগুলো ফেটে গেছে।
ভূমিকম্পের আতঙ্কে শিক্ষার্থীরা হলে অবস্থান করতে পারে না, রাস্তায় অবস্থান নেয়। সেখানে হচ্ছে ডাকসুর যারা সদস্য, যারা ভিপি, জিএস, এজিএস, তাদের কোনো খবর নাই। আমরা 4 ঘন্টা ধরে বসে আছি, না প্রশাসনের কাছ, ওদের কাছ থেকে রেসপন্স পাইছি, না ডাকসুর কাছ থেকে কোনো রেসপন্স পাইছি।